কোলকাতায় বড় ধাক্কা খেল তুফান। মুক্তির প্রথম দিনেই দর্শক খরায় বড়সড় ধাক্কা খেল রায়হান রাফি পরিচালিত ও Shakib Khan অভিনীত সিনেমা তুফান। ঢাকাসহ সারা দেশে দর্শকের উপচে পড়া ভিড়ে প্রেক্ষাগৃহে কাঁপিয়েছে যে সিনেমা, সেটি পুরো উল্টো চিত্র দেখালো কলকাতায়। কলকাতায় দর্শক পাচ্ছে না তুফান সিনেমা। হল মালিকরা সাপ্তাহিক ছুটি রোববারের আশায় আছেন। দেশ মাতিয়ে শুক্রবার ৫ জুলাই ভারতে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তুফান। জানা গেছে, সেখানকার ৪৫টিরও বেশি সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এই সিনেমা। সিনেমা হলে মুক্তির আগে ব্যাপক প্রচারণা চালিয়ে বৃহস্পতিবার ৪ জুলাই সিনেমাটির প্রিমিয়ার শো হয়। সেখানে সিনেমার নায়ক নায়িকা কলাকুশলীরা অংশ নেন। অংশ নেন টালিউডের জনপ্রিয় অভিনয় শিল্পীরাও। ছোট পর্দার অভিনয় শিল্পীদেরও চাঁদের হাট বসেছিল এ সিনেমার প্রিমিয়াম শোতে। জমকালো প্রিমিয়ার শো পর আজ যখন এসভিএফ প্রযোজনা সংস্থা প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ দিল, তখন তেমন দর্শক সাড়া পায়নি সিনেমাটি। ভারতে বিভিন্ন প্রেক্ষাগৃহে ঘুরে জানা গেছে, বিভিন্ন হলের টিকিট বিক্রির সংখ্যা সাউথ সিটি আইকনক্সে দুপুর ২টার শোয়ে ১০ জন দর্শক এবং বিকেলের ৪:৩৫-এর শোয়ে এখন পর্যন্ত দর্শক মাত্রা ১৮ জন। এদিকে লেক মল সিনেপলিসে বিকেল ৪:২৫-এর শোতে টিকিট বুক হয়েছে ১২টি। সন্ধ্যা ৬টার শোয়ে স্টার থিয়েটার টিকিট বুক হয়েছে এখন পর্যন্ত মাত্র ৩৬টি। রিলিজের প্রথম দিনেই দর্শক খরায় এমন চিত্র। এ বিষয়ে হল মালিকদের সঙ্গে কথা হলে তারা জানান, সবেমাত্র প্রথম দিন, এক দুই দিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষায় আছেন হল মালিকরা। তবে এখন পর্যন্ত রোববারে কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি।